অনেক বছর আগে বাদুচোর নামে এক চোর ছিল। সে অন্যের বাড়ি থেকে মুরগি চুরি করত, আর সে মুরগি চুরি করাতো একটা শিয়ালকে দিয়ে। এভাবেই চুরি চলছিল। একদিন,
কি শিয়াল, কি খবর? আজ একটা বড় দাও মারতে হবে। এই শুনলাম জমির খামারে অনেক মুরগি আছে, পুরো খামার আর ছাপ করে ফেলতে হবে।
বাবারে বাবারে বাবা, একটা মুরগি চুরি করতে এসে বিপদে পড়ে গেলাম। এখন এর হাত থেকে মুক্তি পাবো কিভাবে? এখন এখন তো এর জন্য চুরি করতে হবে।
আরে ভুলেও যদি তুই পালানোর চেষ্টা করেছিস তো একেবারে জবাই।
বাবারে বাবারে বাবা, পাগল, আমি ভুল করি।
আমি জানি তুই ভালোই মুরগি চুরি করতে পারিস। এখন তাড়াতাড়ি চল তো। ওই ওই খামার দেখা যাচ্ছে, যা যা যা, ভেতরে যা, দরজার ফাঁক দিয়ে ঢুকে একটা মুরগি নিয়ে আয়। চুপ, একদম চুপ, কোনো শব্দ না করে চুরি করতো যা। আর যদি পালানোর চেষ্টা করিস বা চালাকি করিস, সোজা একেবারে ওপরে, বুঝলি তো? হ্যাঁ।
হায় আল্লাহ, এ কোন ফাঁদে পড়লাম, না করলে আমায় মেরে ফেলবে। যাক যাক যাক, কথা না বাড়িয়ে কাজ সেরে ফেলি।
আরে হায় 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 হায়, আমার এই সর্বনাশ কে করলো গো? হ্যাঁ, সব মুরগি কে চুরি করে নিল? এখন মহাজনের টাকা কিভাবে শোধ দেব? কে আমার কষ্টটা বুঝবে?
এই জমির ভাই, কান্না করো না, এই চোরকে আমরা ঠিক ধরবো। তুমি শান্ত হও, দরকার হয় সারা রাত পাহারা দেব।
হ্যাঁ হ্যাঁ, কানলে চলবে না, আজ রাতে পাহারা দিয়ে চোর ধরবই ধরবো।
যেই কথা সেই কাজ, সবাই মিলে রাত্রে পাহারা দিতে শুরু করলো। সেদিন রাত্রে গ্রামে সবাই পাহারা দিতে লাগলো। এদিকে বাদুও চুরির জন্য বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
এই নে, এই নে, তাড়াতাড়ি খেয়ে নে, আজও কাজে বের হতে হবে তো।
এত কষ্ট করে মুরগি চুরি করে এনে আমাকে শুধু হাড় দেওয়া, এমন শিক্ষা দেব, শুধু সময়ের ব্যাপার।
পরে এসে খাস, এই চুরি করতে দেরি হয়ে গেল যে।
এ কি, সবাই দেখছে আজ পাহারা দিচ্ছে। শিয়াল তুই যা, আমি এখানেই দাঁড়াচ্ছি। হুই হুট হুট হুট।
কি হলো ওয়ানার?
ও কিছু না, একটা শিয়াল।
ও আচ্ছা।
এই বুড়িমা, তোমার আবার কি হলো? এভাবে কাঁদছো কেন?
শখ করে পোষা সব মুরগি কাল চুরি হয়ে গেছে।
বলো কি বুড়িমা, আমরা সারা রাত ধরে পাহারা দিয়েছি, এটা কখনো হতে পারে না।
তার মানে এ চুরি মানুষ করছে না, ওই শিয়াল করছে।
শিয়াল মানে?
কাল রাতে যে শিয়াল দেখেছিলাম সেই এই চুরি করেছে, তাকেই আমাদের ধরতে হবে। এমন ফাঁদ পাতবো আজ বাঁচা ধনটা ফুঁ করতে পারবে না।
এই চুরি যদি আমাদের শিয়াল করে তাহলে দেখছি তো শিয়ালের ঘোর বিপদ। ফাঁদে ধরা পড়লেই একেবারে মৃত্যু। যেভাবেই হোক শিয়ালকে সাবধান করতে হবে। এই এখন শিয়ালকে কোথায় পাই? ওই হরিণকে একবার জিজ্ঞেস করে দেখি। ও হরিণ ভাই, একবার এদিকে এসো তো। কি বলবে বলো? বলছি শিয়ালকে দেখেছো? তার যে ঘোর বিপদ। কেন, কি হয়েছে? সে পরে বলা যাবে, দেখেছো কিনা তাড়াতাড়ি বলো। সে শিয়ালকে কয়েকদিন ধরেই বনে দেখছি না, কি হয়েছে বলো তো?
কি হয়েছে? কাকে খুঁজছ?
গাদামশাই, শিয়ালকে দেখেছো?
আমি গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় বাদু নামের এক লোকের বাড়িতে শিয়ালকে বাঁধা থাকতে দেখেছি।
বলো কি? আচ্ছা আমি এখনই চললাম, পরে সব খুলে বলবো।
কি হয়েছে হরিণ ভাইয়া?
কে জানে। শিয়াল, তুই এখানে বাঁধা, গ্রামের লোক তো তোকে মারার জন্য খুঁজছে।
আর বলো না বানর ভাইয়া, খুব বিপদে পড়ে গেছি।
কি হয়েছে সব খুলে বল দেখি।
বাদু আমাকে জোর করে মুরগি চুরি করায়, না করলে মেরে ফেলার ভয় দেখায়।
তাহলে এই ব্যাপার। এদিকে গ্রামের লোক তো তোর উপর খেপে গেছে, সেই খবরই তোকে দিতে এলাম এখানে। আর চুরি করতে বের হলে নির্ঘাত মরবি। গ্রামের লোক ফাঁদ পেতে রেখেছে, তাই আজ আর চুরি করতে যাস না।
আমার তো উপায় নাই।
আরে আজ তো দেখছি অনেক মুরগি ধরেছো।
কালও এসো, কাল আরো বেশি মুরগি হবে, সব একসাথে বিক্রি করব।
আজ আর চুরি করতে বের হইও না, গ্রামের সব লোক সজাগ হয়ে গেছে।
চিন্তা করো না, আমি কি চুরি করতে যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছে তুই শিয়াল, মরলে শিয়াল মরবে, আমার আবার কি?
তবে আর কি, আমি চলি।
কথা শুনলি আজ আমার নির্ঘাত মৃত্যু। গেলেও মরবো, না গেলেই পাজি চোরের হাতে মরবো।
এই আমি কিছুতেই হতে দেব না। আজ এই পাজি চোরের ব্যবস্থা করছি।
কি করবি?
যা করার ময়রার গরু দিয়েই করব, তুই শুধু অপেক্ষা কর। ওই তো, ওই তো ময়রার গরু, এখনই ময়রা আসবে গরু নিতে। এর আগেই গরুটা বাদুচড়ির বাড়ির সামনে রেখে আসতে হবে, আর ময়রা এলেই মিষ্টির হাঁড়ি দৌড় দিতে হবে।
যেই কথা সেই কাজ। বানর গরুর দড়ি খুলে বাদুচোরের ঘরের সামনে এসে পৌঁছায়। সেখানে গরুটাকে রেখে গিয়ে গাছের ওপর ময়রার আসার অপেক্ষা করে। এদিকে ময়রা এসেই তার চোখ ছানা বড়া।
হায় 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 হায়, আমার গরু কোথায় গেল? দিনে দুপুরে কে চুরি করলো?
এই বলে হাড়ি রেখে যেই গরুর খুঁটির কাছে গেল, এদিকে বানর হাড়ি নিয়ে সেই দৌড়।
আরে আরে, বানর হাড়ি নিয়ে পালালো, ধর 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 ধর, এই বদমাইশ বানর, থাম বলছি, থাম।
কে শোনে কার কথা, বানর সোজা হাড়ি নিয়ে বাঁদুচোরের বাড়ি। এদিকে বাদুচোর তার বাড়ির সামনে গরু দেখে মহা খুশি।
এ কি, গরু কোথা থেকে এলো? কি সুন্দর গরু, সুখের দিন দেখছি হেঁটেই আমার বাড়ি আসছে।
বদমাইশ বানরটা কোথায় গেল? এ কি, এ যে আমার গরু, বাদুর বাড়ি আসলো কি করে?
এবারে এই গরু বেচে আমি বড় লোক হয়ে যাব।
গরু বেচে তোর বড় লোক হওয়াচ্ছি, দাঁড়া। তার মানে গরু একা আসেনি, তুই চুরি করে এনেছিস। তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া।
না না ময়রা, আমি চুরি করিনি।
তোর ঘর থেকে মুরগির ডাক, তার মানে তুই মুরগি চুরি করেছিলি?
না মানে।
কে কোথায় আছো? মুরগি চোর ধরেছি, তাড়াতাড়ি এসো।
সাথে সাথে সবাই এসে বাদুচোরের বাড়ি হাজির। ঘরে মুরগি দেখে কারো বুঝতে বাকি থাকলো না বাদুই মুরগি চোর। সবাই মিলে বাদুকে আচ্ছা মার দেয়। যাদের মুরগি ছিল তারা সবাই মুরগি ফেরত পায়। এদিকে শিয়ালও মুক্তি পায়।
তুই না আসলে বানর আমি নির্ঘাত মরতাম। তোকে যে আমি কি বলে ধন্যবাদ দেব।
ধন্যবাদ কেন? তোমার পাশে দাঁড়াতে না পারলে কি করে হবে বলো দেখি?